তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি চলে আসলাম পশ্চিমগাঁও গ্রামে। মানে কি কি স্থাপনা আছে, স্কুল, কলেজ, কয়টা মসজিদ, মানুষ কি কাজ করে, গ্রামটা কেমন, সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটু অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
পশ্চিমগাঁও গ্রাম। তো এখানে এসেই দেখা গেল কিছু মানুষ গরুর জন্য কচুরিপানা কাটছে এবং এই কচুরিপানাগুলো তারা গরুর জন্য বাড়িতে নিয়ে যাবে। তো দেখুন, বৃদ্ধ এবং বয়স্ক লোকেরা আবার তরুণেরা এখানে ছুটে আসছে। তারা এখানে সবাই আপনার গরু পালন করে। তো সঙ্গে থাকবেন। তো এই কচুরি পানাগুলো তিনি যেই অটো আছে বা ইজি বাইক বলি, যাই বলি, এই এটা দিয়ে তারা বাড়িতে নিয়ে যাবে। তো এই রাস্তা ধরেই আমি এই পশ্চিমগাঁও গ্রামটার ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো এই গ্রামের একটু যেতে না যেতেই একটা পুকুরের মধ্যে নির্মিত করা হয়েছে সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখানে অনেক মানুষই আসে, কিন্তু এখন এখানে পানি, পুকুরের পানি শুকিয়ে গেছে, আর তেমন দর্শ দর্শকের সমাগম এখন বলতে নাই। তো এই পুকুরের পানিটুক আস্তে আস্তে শুকিয়ে এখানে মাছ চাষ করা হয়েছে। এই মাছগুলো এখানে দেখুন অনেক মানুষ মাছ ধরতে ছুটে আসছে। এগুলো কিন্তু এখানে চাষ করা মাছ। এই মাছ ধরা শেষ হয়ে গেলে আবার এই পুকুরটা পানি দিয়ে ভরে ফেলা হবে। তো দেখুন মাছগুলো একদম ফাল পাতাছে, তাজা মাছ। তো এখন তো গ্রামে গ্রামে এরকম চাষ করা মাছই পাওয়া যায়। তার এটা হচ্ছে পশ্চিমগাঁও গ্রামের রাস্তা, খুবই সুন্দর রাস্তাটা। তো আমি একটু পশ্চিমগাঁও গ্রামের উত্তর দিকে যাব। তো সেখানে গিয়ে দেখা গেল মনে হয় যেন বন্যা। আসলে বন্যা না, এটা জমে থাকা পানি। তো আমি এই পানিটা অতিক্রম করে একটু দেখব কি আছে। তো দেখুন, যে কেউ দেখলে এটা যেন বন্যা পরিস্থিতি এরকম লাগে। এ কয়টা বাড়ি আছে যে এরকম দূরে দূরে অবস্থিত, আর এখানে ফুলের গাছ, তো কি ফুল সঠিক আমি জানি না, হলুদ বর্ণের। তো বাড়িঘরগুলো পানির যেন ভাসতেছে এরকম লাগে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামের উত্তর সাইডে যাওয়ার এই রাস্তাটা। তো আমরা এখন এই রাস্তা ধরে সামনের দিকে চলে যাব। তো কিছু দালান কোঠা আছে, আমি এখন এই বাড়িতে প্রবেশ করব। তো প্রবেশ করেই শুরুতেই চোখে পড়ল সুন্দর একটা টিনের বাড়ি, পাশাপাশি কলা গাছ আছে। মনে হয় বালুর উপরে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। এর পাশেই আছে কলা গাছ আর তাল গাছ। তো দেখুন একটা মুরগি কিন্তু আমার চোখে ধরা পড়েছে। দেখুন আমাকে দেখে মুরগিটা কেমন করতেছে, খুব সুন্দর, অনেক বড়। মুরগিটার কি জাতের সঠিক আমি জানি না, তবে মুরগিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা যদি কেউ জানেন তাহলে বলে দিবেন। এখনও গ্রামগঞ্জে কিছু তাল গাছ দেখা যায়। তো আমি উত্তর দিক থেকে চলে এখন দক্ষিণ দিকে যাওয়ার চেষ্টা করছি। দক্ষিণ দিকে যেতে না যেতেই এখানে একটা মসজিদ অনেক বড়। তো মসজিদটা খুবই সুন্দর, রাস্তার পাশে অবস্থিত। তো অনেক মুসল্লি এই মসজিদে প্রবেশ করতেছে নামাজ পড়ার জন্য। তো পশ্চিমগাঁও বাইতুল আমান জামে মসজিদ। তো দেখুন তারা মসজিদে যাচ্ছে নামাজ পড়তে। আর এটা হচ্ছে পশ্চিমগাঁও গ্রামের বাজার। তো এখানে দোকানপাট আছে, চায়ের দোকান, মুদি দোকান, সেলুন, আর অনেক ধরনের দোকান এখানে আমি লক্ষ্য করলাম। তো এটাই মূলত এই পশ্চিমবঙ্গ গ্রামের আড্ডা দেওয়ার জায়গা। তো সেলুন কি চুল কাটা হচ্ছে। তো এখন আমি পশ্চিম দিকে চলে যাব। যাওয়ার শুরুতেই দেখা গেল একটা পুকুর, আর একটু সামনে এগোতেই দেখা গেল এই সত্যিকারের যে গ্রাম, এটা আমি উপলব্ধি করলাম এখানে এসে। আপনারা সামনেই দেখতেছেন বাঁশের পুল, এটা আমি একটু পার হব। তো এখনও এখানে আসলে দেখা যায় যে বর্ষা, এখনও বাঁশের পুল ব্যবহার হয় এখানে, যেহেতু জমে থাকা পানি বা কোনো রাস্তা নাই। দেখুন বাড়িঘরগুলো এক একটা দূরে দূরে। তো ওই যে দেখুন একটা দালান দেখা যাচ্ছে, আর বনের মাঝেই ছাগল কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আর এটা হচ্ছে ধান ক্ষেত, যা মানুষ এখানে কাজ করছে।
তো তাদের বাড়ি এই গ্রামে না, তারা অনেক দূর থেকে এখানে কাজ করতে আসছে। তারা এখানে প্রতিদিন মাঝে মধ্যে কাজ করে, যেখানেই পায় ছয় থেকে সাতশো টাকা রোজ দেয়। তো এগুলো হচ্ছে বাড়ি, এক একটা বাড়ি দূরে দূরে। তো আমরা সেই জায়গাটা অতিক্রম করে এখন আমরা একটু দক্ষিণ দিকে চলে আসলাম। তো এখানে দেখুন একটা পুকুর, আর বাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো আমি চলে যাব একদম বালু নদীর পাশেই, দেখি এখানে কি আছে। তো বালু নদীর একদম তীর ঘেঁষেই এই মসজিদটা অবস্থিত। এটা পশ্চিমগাঁও গ্রামের আরেকটা মসজিদ। আর মসজিদের পাশ দিয়েই এরকম বালু নদী, এই নদী দিয়ে বালু বোঝাই করা বডি আসা যাওয়া করে। খুবই ময়লা পানি, খুবই ময়লা। তো নামাজ শেষ হওয়ার পরে যে নামাজিরা তারা যার যার বাড়ি চলে যাবে। খুবই সুন্দর লাগছে। এখন আমরা চলে আসলাম এই পশ্চিমগাঁও গ্রামের স্কুল। দেখি স্কুলটা কত বড়। তো স্কুলের দক্ষিণ পাশে কিন্তু কিছু বাড়িঘর আছে, যারা স্কুলের মাঠটা কিন্তু অনেকটা বড়ই লাগে। স্কুলের মাঝে এরকম কড়ই গাছ। আর এটা হচ্ছে পশ্চিমগাঁও সরকারি প্রাইমারি বিদ্যালয়। তো মোটামুটি স্কুলটা খুবই বড়ই লাগছে আমার কাছে। তো এরকম কিছু কড়ই গাছ দেখা যায়। তো আপনাদের একটা কথা আগে বলে নেই, এই পশ্চিমগাঁও গ্রামটা কিন্তু মোটামুটি অনেক বড়। তো অনেকটা সময় লাগছে আমার এখানে ভিডিওটা ক্যাপচার করতে। তো সঙ্গে থাকবেন, আরও আপনাদের জন্য কিছু অপেক্ষা করছে। তো স্কুলের মাঠে খেলা হবে, তাই বাদাম বিক্রেতা অনেক আগেই ছুটে আসছে এবং খেলা করবে আর বাদাম আরও অনেক কিছু বিক্রি করবে। তো এখন আমরা স্কুল থেকে চলে আসলাম আরও দক্ষিণ দিকে। এখানেও একটা সবচেয়ে সুন্দর মসজিদটা আমার চোখে পড়লো। এই দুটা মসজিদের চাইতে এই মসজিদটা আরও উন্নত, আরও জাঁকজমকপূর্ণ, আরও সুন্দর কেন্দ্রীয় জামে মসজিদ। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো খুবই সুন্দর রং কারুকাজ। আর এটা হচ্ছে আপনার অজুখানা। আর দেখুন কি নকশা। আমরা এখন একটু সামনে দিকে ভিতরটা দেখার চেষ্টা করব। তো ভিতরে আমি ঢুকতে পারি নাই, তালা দেওয়া হয়তো মানুষ নাই। তো এটা ভিতরের পরিবেশ। তো বাইরে এসে দেখলাম কিছু পারিবারিক কবরস্থান। তো এই যে কবরস্থান দেখুন, চতুর্সাইডে বেড়া দেওয়া, এই যে কবর আছে এখানে, কয়টা কবর আমি লক্ষ্য করছি, তো সঙ্গে থাকবেন। তো এখানে কিছু গাছ লাগানো হয়েছে, নারিকেল গাছ আর বিভিন্ন ধরনের, যে সময়ের কারণে আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে একটা মিনার আছে, সবচাইতে বড় মিনার। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। দেখি আরও কতটুক জায়গা আপনাদের ঘুরে দেখাতে পারি। তো এটা আমি এখন চলে আসলাম পূর্ব দিকে। পূর্ব দিকে এসে দেখলাম এখানে কিছু মিল ফ্যাক্টরি আছে, হয়তো চালু হয়তো বা নাই।
গ্রামটা ঘুরে এখানে অনেক কিছুই দেখলাম, যে কিছু মিল ফ্যাক্টরিও আমার কাছে চোখে পড়ছে, এখানে আছে। আর সামনে আপনাদের একটা দেখাচ্ছি। তো আমি এখন সোজা এই যে এই রাস্তার দিকে চলে যাব। এখানে দেখি আমাদের জন্য কি কি অপেক্ষা করছে।
চলে যাব বন্ধুরা, সঙ্গে থাকবেন। তো এখান দিয়ে অনেক মানুষ চলাচল করে। তো খুবই সুন্দর লাগছে আমার এই পশ্চিমগাঁও গ্রামটা, অনেক বড় একটা গ্রাম। দেখুন, এখানে এসে আমি সবচাইতে প্রাকৃতিক সৌন্দর্যের যা আছে এটা আমি এখানে এসে উপভোগ করলাম, খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন, এই ধান ক্ষেতের ওপাশেই বাড়িঘর, খুবই সুন্দর। তো মনে হয় যেন সত্যিকারের গ্রামের স্বাদ উপভোগ করছি এখানে এসে।
আশা করি আপনাদের পশ্চিমগাঁওয়ের ভিডিওটা, যে গ্রামের সৌন্দর্য আপনারা উপভোগ করছেন খুব সুন্দরভাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটি অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।